নমস্কার বন্ধুরা, Sutapar Ranna Ghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে দারুণ একটি মিষ্টির রেসিপি শেয়ার করব। আর আজকের মিষ্টিগুলোর নাম হলো গজাল মিষ্টি, যেটা বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। আর বানিয়ে নেওয়া কিন্তু খুব সোজা। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি সবারই ভালো লাগবে। যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আর এই মিষ্টিগুলো বন্ধুরা খেতে দারুণ হয়, তো প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু একবার ভিডিওটি দেখুন। আজকের এই মিষ্টিগুলো আমি ময়দা দিয়ে বানাবো, তাই এই বাটি মেপে আমি দু বাটি ময়দা নিয়ে নেব। ময়দার মধ্যে দেব হাফ চামচ নুন আর দেব হাফ চামচ খাওয়া সোডা, চার চামচ দিয়ে দেবো সাদা তেল। এইবারে ভালো করে মিশিয়ে নেব আর ময়াম করে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি আর খুব সুন্দরভাবে ময়াম হয়ে গেছে। দেখুন, এইরকম মুট করলে জড়ো হয়ে যাচ্ছে আর আলতো হাতে চাপ দিলে ভেঙে যাচ্ছে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব আর একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে এরকম করে মাখিয়ে নিয়েছি, এরকম একটা ডো তৈরি হয়ে গেছে। এবারে আমি পাঁচ মিনিট ভালো করে মেখে নেব। পাঁচ মিনিট ভালো করে মেখে নিয়েছি। এইখান থেকে আমি লেচি কেটে নেব যাতে সব মিষ্টিগুলো সমান হয়। আমি এই সাইজ করে লেচি কেটে নেব। আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এইবারে ভালো করে একটু গোল করে নেব আর এইরকম লম্বা করে নেব। গজাল মিষ্টিগুলো একটু লম্বা লম্বা হয়, তাই আমি এইভাবে একটু লম্বা করে নেব। এইরকম লম্বা করে বানিয়ে নিয়েছি। সবগুলো মিষ্টি আমি একইভাবে বানিয়ে নেব।
সবগুলো মিষ্টি আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখন এইগুলোকে ভেজে নেবো, তার জন্য উনুন ধরিয়ে নিই। এবারে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। তেল হালকা করে গরম করে নেব। তেল হালকা করে গরম করে নিয়েছি। এবারে আমি মিষ্টিগুলো ভেজে নেব। এবারে হালকা আঁচে বেশ লাল লাল করে ভেজে নেব। আমি পাঁচ মিনিট মতো সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর কত সুন্দর একটা কালার এসছে দেখুন। আপনারা এই সময়েও নামিয়ে নিতে পারেন, তবে আমি আরও একটু লাল করে ভেজে নেব। আরও এক থেকে দু মিনিট মতো সময় নিয়ে এই মিষ্টিগুলোকে আমি ভেজে নেব। আরও দু মিনিট মতো সময় নিয়ে এইরকম লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব। বাকিগুলোও আমি একইভাবে ভেজে নেব। সবগুলো মিষ্টি আমি ভেজে নিয়েছি। আর এখন থেকেই মিষ্টিগুলো কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এখন আমি একটা চিনি সিরাপ তৈরি করে নেব। এবারে কড়াইতে দিয়ে দেবো একই বাটির এক বাটি চিনি আর দেবো হাফ বাটি জল। এবারে চিনি গলিয়ে নেব আর একটা ঘন সিরাপ তৈরি করে নেব। চিনি গলে গেছে আর একটা ঘন শিরা তৈরি হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দেবো আর ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি উনুন থেকে কড়াই নামিয়ে নেব। এবারে আমি এইভাবে মেশাতে থাকবো আর দশ মিনিট মতো সময় নিয়ে ভালো করে ঠান্ডা করে নেব।
পাঁচ মিনিট মতো সময় নিয়ে মিশিয়ে নিয়েছি। আর কত সুন্দর চিনি জমতে শুরু করেছে দেখুন। এবারে আমি এইভাবে রেখে দেবো আরও পাঁচ মিনিট। আরও পাঁচ মিনিট সময় নিয়ে মিষ্টিগুলো ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর মিষ্টিগুলো দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। এবারে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি একটা প্লেটে তুলে নিয়েছি। আর মিষ্টিগুলো দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। খুব সহজভাবেই বানিয়ে নেওয়া যায় আর খেতে কিন্তু দারুণ লাগে। আর বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নিয়েছি। আর একটা মিষ্টি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। ওপরটা হয়েছে মুচমুচে আর ভেতরটা হয়েছে রসালো। এই দেখুন, একটা মিষ্টি খেয়ে দেখি, দারুণ হয়েছে বন্ধুরা। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হবে। আর বাড়িতে বানালে খেতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।